নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি করলা দিয়ে খুব সুন্দর একটি রেসিপি বানিয়ে দেখাবো। আর এখানে নিয়েছি দুটো করলা। করলাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন করলাগুলোকে একদম পিস পিস করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে গোল গোল করে এগুলোকে কেটে নেব। তো বন্ধুরা, এরকমভাবে কিন্তু করলা রেসিপিটা বানালে ছোটো থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দ হবে। আর যে সকল বন্ধুরা তেতো খেতে পছন্দ করেন না বন্ধুরা, আপনারাও কিন্তু এগুলো সুন্দরভাবে এরকমভাবে বানালে খেতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু সবগুলো আমার কাটা হয়ে গেছে। এখন যে করলার ভিতরে কিন্তু বীজ থাকে, অনেক বড় বড় কিন্তু থাকে, এগুলোকে একটু বীজগুলোকে বের করে নেব। এরকমভাবে কিন্তু একটু আঙ্গুল দিয়ে চাপ দিলেই কিন্তু বীজগুলো সুন্দরভাবে বেরিয়ে আসছে। আর এই বীজগুলো কিন্তু রান্না করলে খেতে কিন্তু ভালো লাগে না। তো যে সকল বন্ধুরা বীজগুলো খেতে পছন্দ করেন, আপনারা কিন্তু এরকমভাবে রেখে খেতে পারেন। তো সবাই কিন্তু পছন্দ করে না, যারা পছন্দ করেন না বন্ধুরা, আর আপনারা কিন্তু বীজগুলো এরকমভাবে বের করে নিতে পারেন। তো এগুলোকে এখন একটা পাত্রে নিয়ে নেব। এখানে একটা পাত্র নিয়েছি, একটা বড় পাত্র। এই পাত্রে এগুলোকে দিয়ে দেব। এখন দিয়ে দেব এক চামচ লবণ। দিয়ে এগুলোকে একটু আলতো হাতে একটু ভালো করে মেখে নেব। তো এরকমভাবেই কিন্তু বন্ধুরা এই জায়গাটায় কিন্তু একটু লক্ষ্য করবেন, এই জায়গাটাতেই কিন্তু ওটা তেতো ভাবটা অনেকটাই কমে যাবে। তো এখন এগুলোকে ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আগে থেকে অনেকটাই সফট হয়ে গেছে। আর যে তেতোর যে জলটা আছে সেটা কিন্তু ছাড়তে শুরু করেছে। এখন হাতে নিয়ে চিপে জলটাকে বের করে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে একটু চাপ দিলে কিন্তু যে তেতো জলটা আছে ওটা কিন্তু বেরিয়ে আসছে। তো এখন ওটাকে একটা পাত্রে রেখে দেব। যে এরকমভাবে আমি সবগুলো যে তেতো জলটা আছে ওটাকে বের করে নেব। তো একটু হাতে নিয়ে একটু জোরে একটু চাপ দিতে হবে, তাহলে কিন্তু এগুলো সুন্দরভাবে জলটা বেরিয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু আমি সবগুলো করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, কতটা জল বেরিয়েছে। আর যে সকল বন্ধুরা তেতো খেতে পছন্দ করেন, আপনারা কিন্তু বন্ধুরা এর তেতো জলটা কিন্তু খেয়ে নিতে পারেন। আর ওটা তো ডায়াবেটিসের জন্য কিন্তু খুবই ভালো, তেতো খেতে পারলে খুবই ভালো। আর যে সকল বন্ধুরা খেতে পছন্দ করেন না, তো আপনারা এরকমভাবে চেপে চিপে জলটাকে বের করে ফেলে তারপরে কিন্তু রান্নাটা করে খেতে পারেন, তো কিছুটা কিন্তু উপকার পাবেন।
তো দেখুন বন্ধুরা কতটা জল বেরিয়েছে। তো আমি এখানে একটা পাত্রে রেখে দিয়েছি। তো সবটুকু জল কিন্তু এরকমভাবে চিপে চিপে জলটাকে বের করে নিয়েছি। এখন কিন্তু আর খুব একটা বেশি তেতো লাগবে না, তেতোটা কিন্তু অনেকটাই কমে যাবে। এখন আমি রান্নাটা শুরু করব। এখানে চুলায় বসিয়ে দিয়েছি কড়াই, আর দিলাম সর্ষের তেল। তেলটাকে একটু গরম করে নেব। একটু নাড়াচাড়া করে ওটাকে মিশিয়ে নিয়েছি তেলটাকে। এখন করলাগুলো দিয়ে দিলাম। তো করলাগুলোকে এরকমভাবে দিয়ে এগুলোকে একটু ভেজে নেব। এখন দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। এরকমভাবে ভেজে করলে কিন্তু ওটা তেতো ভাবটা আরও অনেকটাই কমে যাবে। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আমি প্রায় দশ মিনিট সময় নিয়ে কিন্তু এগুলোকে ভেজে নিয়েছি। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখে মিডিয়ামে রেখেছি, রেখে কিন্তু এগুলোকে ভেজে নিয়েছি। তো এখন এগুলো হয়ে গেছে, এখন সবগুলো নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে একটা পাত্রে রেখে দিলাম। এখন এই কড়াতেই কিন্তু আবার দিয়ে দেব তেল। এখন দিয়ে দেব গোটা জিরে, দিয়ে এখন ওটাকে একটু ভালো করে হালকা করে ভেজে নেব। এখন দিয়ে দেবো এখানে আছে টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজের একটা পেস্ট। একটা দরদরা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, ওটাকে দিয়ে দিলাম। দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে ওটাকে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে ওটাকে একটু ভালো করে ভেজে নেব, ভালো করে একটু কষিয়ে নেব। এখন ঢাকা দিয়ে দেবো দু মিনিটের জন্য। দু মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু আগে থেকে অনেকটাই কিন্তু কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। এখন আরও একবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম সবজি মশলা, আর দিয়ে দিলাম সামান্য একটু ধনে গুঁড়ো। দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম জল। জল দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব।
এখন মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। এখন ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দেব। দু মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্রেভিটাকে ফুটিয়ে নেব। তো ভালো করে একটু গ্রেভিটা কিন্তু ফুটে এসছে। এখন দিয়ে দেবো যে করলাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো আমি কিন্তু আগেও লবণ দিয়েছি, এখন সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো পাঁচ মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। এখন এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এগুলো কিন্তু আরও একটু সেদ্ধ হবে। তো আরও একটু কিন্তু দু মিনিটের জন্য সেদ্ধ করে নিয়েছি। এখন দেখে নেব। তো দেখুন বন্ধুরা, সুন্দরভাবে কিন্তু এগুলো সেদ্ধ হয়ে গেছে। আর রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি। এখন ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তো এরকমভাবে কিন্তু বানিয়ে গরম ভাতের সাথে খেলে কিন্তু
খুব একটা তেতো লাগবে না, সামান্য একটু তেতো লাগবে, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে।
সামান্য একটু তেতো থাকবে, একদম কিন্তু যাবে না, অনেকটাই কমে যাবে এরকমভাবে রান্না করলে। আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তো দেখুন বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। এখন অন্য একটা পাত্রে নিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমার এই করলা রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।